আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে। চমৎকার চমৎকার কিছু ডিজাইন থাকবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা প্রাইসগুলো জানতে পারবেন। তো কথা বলছি না, কালেকশনে চলে যাচ্ছি। খুব চমৎকার একটা সুতির ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর একটা কালার, বাঙ্গি কালার উপরে হাতারা সেম কাপড়ও থাকবে। প্লাস এখানে দেখেন খুব সুন্দর করে পুরো এমব্রয়ডারি করা আছে ড্রেসটা সুতা দিয়ে খুব সুন্দর করে, এবং উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা খুব চমৎকার করে কাজ করা আছে। সাথে পাবেন একটা ব্লু কালার প্যান্ট এবং সেম কাপড়ের প্যান্টটা পাবেন কাজ করা। আর ওড়নাটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের, নামাজি একটা বড় দোপাট্টা, প্লাস টাসেল করা আছে, খুব সুন্দর একটা বড় দোপাট্টা। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutiques শপ থেকে। সরি ভিউয়ার্স, এটা অফার প্রাইস চলতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS Boutiques থেকে। আরেকটা বুটিক্সের ডিজাইন দেখাচ্ছে, দেখেন কালারটা অনেক সুন্দর একটা পানি কালারের উপরে ড্রেসটা। এখানে দেখেন পুরো ড্রেসটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুবই চমৎকারভাবে ড্রেসটা কাজ করা আছে। প্লাস এখানেও দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে, এবং কালারটা অনেক সোবার একটা কালার। এটাও থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন অ্যাশ কালার একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর। আর দোপাট্টাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের টাসেল করা ওনাটা, বড় ওনা। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS Boutiques শপ থেকে। কালার কিন্তু শুধুমাত্র একটাই। একটা হাফ সিল্কের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, বুকে খুব সুন্দর করে কাজ করা আছে। প্লাস ড্রেসটার মধ্যে হাতাটা কন্ট্রাস্ট করা হবে খুব সুন্দর করে। এবার নিচে অনেক চমৎকার করে পুরো নিচটার মধ্যে দেখেন খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে ড্রেসটা। এবং এখানে দেখেন খুব বেল্টের মধ্যে একটা খুব সুন্দর করে কাজ করা আছে। এবং সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা, একটা প্যান্ট পাবেন সেম কাপড় একটা প্যান্ট। এই যে দোপাট্টা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, চমৎকার একটা বড় দোপাট্টা আছে দেখেন। সাথে পাবেন একটা pant cut palazzo. Thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত এই ড্রেসটারও সাইজ হবে। এটা এখন অফার প্রাইস পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS Boutiques শপ থেকে। কালার কিন্তু প্রত্যেকটা একটা, যেটা দুইটা তিনটা কালার থাকবে সেটা আমরা বলে দিব। একটা মাইশা প্রিন্টের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুবই চমৎকার একটা খুবই প্রিমিয়ার কোয়ালিটির একটা ড্রেস। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। প্লাস নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে বোরিং করা আছে ড্রেসটার মধ্যে। এবং হাতার অনেক সুন্দর, পুরো হাতার একটা বোরিং করা কাজ করা আছে হাতার উপরে। সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর নিচে কাজ করা আছে দেখেন প্যান্টের মধ্যে অনেক সুন্দর করে একটু ডিজাইন করা আছে। এবং দোপাট্টাটা কিন্তু সেম কাপড়ের, যে জামার যে কাপড়টা সেম কাপড়ের দোপাট্টাটা পাবেন, অনেক বড় একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এটার প্রাইস এখন পড়বে ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। একটি কালার, একটা গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস দেখাইছি ভিউয়ার্স, দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, কারচুপি কাজের উপরে। কাপড়টা হলো চিনি করা কটনের মধ্যে, হাতাটা কাজ করা আছে। প্লাস এখানে খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবং এই সাইডে কিন্তু একটা কাজ করা আছে, পুরো ভিতরে কারচুপি কাজ। কাপড়টা হলো চিনি করা কটনের মধ্যে। এটা আমাদের কাছে দুই ধরনের আছে, একটা প্রাইস পড়বে সতেরোশো টাকা আর এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। দুটো দুই স্টাইলের ডিজাইন এবং প্রাইসটা দুটো দুরকম থাকবে।
প্যান্টটা কন্ট্রাস্ট হবে, এটার সাথে।
সেম কালার প্যান্ট, এটা
ওটা হলো যেটা সতেরোশো টাকা, ওটা সেম প্যান্ট, আর এটা হলো প্যান্টটা থাকবে কন্ট্রাস্ট,
কন্ট্রাস্ট।
দোপাট্টাটা থাকবে ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা, এই যে বড় একটা দোপাট্টা। এটা প্রাইস পড়বে পনেরোশো, আর আগে যেটা দেখেছেন সেটা প্রায় সতেরোশো টাকা, সেটা আমাদের ভিডিও দেওয়া আছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা সিম্পল চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা অনেক বেস্ট একটা কালেকশন। এটা অনেক আপুরা নিয়েছেন এবং এটা ড্রেসটার সম্বন্ধে জানেন। খুব সুন্দর একটা ড্রেস, সুতির উপরে স্কিন প্রিন্ট করা, প্লাস নিচে বাটাম করা আছে, খুব সুন্দর করে সাইডে বাটাম করা আছে, হাতের একটু পাইপিং করা আছে। ড্রেসটা সিম্পলের মধ্যে আসলে খুবই সুন্দর একটা ড্রেস। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, ওনারা থাকবে সেম কাপড়ের বড় ওড়না, সুতির উপরে পাঁচ হাজার একটা ওড়না। এটার প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। দুইটা কালার, দুইটা কালারের চমৎকার। আরেকটা মিষ্টি কালার আছে, শপে আসলে অবশ্যই সেই কালারটা দেখিয়ে দিব। এই যে একটা সি গ্রিন, আরেকটা হলো পানি কালার। সি গ্রিনের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট। প্রাইস পড়বে হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস এক হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।